গুড মর্নিং বন্ধুরা, সকাল হয়েছে, এই দোকান টোকান খোলা হয়েছে, তোজোবাবুর টিফিন হয়ে গেছে। এই যে তোজোবাবু বসে আছে, এই যে কিরম করে বসে আছে দেখুন শুধু তোজোবাবু। আবার দেখে নিজের ফটো নিজেই দেখে মোবাইলে, আবার দেখছে ঘুরে ঘুরে। হুম, তোর বাবা এত দুষ্টু না, খুব দুষ্টু তোজোবাবু। তোজোবাবু সব বোঝে। হুম, আমা মা, হ্যাঁ মামা, তোজোবাবু তোজোবাবু জায়গায় বসেছি বলে তোজোবাবু এখন আমাকে বলছে উঠে যেতে। ও হলো ওখানে একা একা বসবে, এই যে উনি একা একা বসবে। এই যে মুখটা কোথায় রেখে দিচ্ছে। একটা বড় চুচু, আমাদের একটা বড় চুচু, তাই তো মা? হুম, ওই বাবা, ওই যে ওই যে আবার দেখে নিল।